মা তুই?
আর
এই ফকিন্নির বাচ্চা, তোর মতন ফকিন্নি আমার বাপ হবে?
আমার বাড়িতে ঢোকার আগে উপরওয়ালা তোমার আসল রূপটা আমাকে দেখাই দিছে, নয়তো তোমার মতো এরকম নিচু মেন্টালিটির একটা মানুষকে নিয়ে আমার সারা জীবন পার করতে হতো।
স্যার স্যার আমার একটু সাহায্য করেন স্যার, আমি খুব অসহায় স্যার, পঙ্গু মানুষ স্যার।
চাচা, আল্লাহর রহমতে আজ বাদে কাল আমাদের বিয়ে, আমাদের জন্য দোয়া করবেন
ইনশাল্লাহ স্যার, আমি আপনার লেগে অনেক দোয়া করি, আর আপনার হবু বউয়ের লাইগাও দোয়া করি। এ হেয়ার মতন আমার একটা মাইয়া আছে, আমি হ্যারে দোয়া করি হ্যাঁ জানি আপনার ঘরে রাজরানী হইয়া থাকে, হ্যাঁ জানি মহা সুখে থাকে। মা তুই?
কি মা মানে?
মা মানে বুঝতে পারছো না? আরে দুইশো টাকা দিয়েছো না, যাতে খুশি হয়ে আরো পাঁচশো টাকা দাও, এই জন্য মা বলতেছে। এই মা বললি কেন?
মা এগুলো তুই কি কইতাছস?
আর
এই ফকিন্নির বাচ্চা, তোর মতন ফকিন্নি আমার বাপ হবে? আরে আলিফ, তুমি হা করে তাকিয়ে আছো, কিছু বলছো না কেন?
উর্মি, তুই তোর বাপেরে চিনতে পারতাছস না?
চাচা আপনি এসব কি বলতেছেন, আমি কিছু বুঝতে পারতেছি না।
আরে ভাইয়া, তোমাকে আমি কখন ধরে ফোন দিচ্ছি, তোমার ফোন সেই সময় থেকেই বন্ধ বন্ধ বন্ধ। আচ্ছা তুমি না আমাকে বলেছিলে এক হাজার টাকা দিবে, টাকা দাও, আমি শপিং এ যাব। আরে উর্মি, ভালো হয়েছে চলে আসছিস, যেহেতু আজকে চলেই এসেছিস তাহলে আজকে আমার বাবা মার সাথে দেখা করে তারপর যাবি। আরে আঙ্কেল, কি ব্যাপার, তুই আঙ্কেলকে সাথে করে নিয়ে আসছিস? ভালো হয়েছে। আঙ্কেল আপনি আর উর্মি আজকে কিন্তু আমাদের সাথে খাওয়া দাওয়া করে তারপর যাবেন।
এই ওয়েট, আঙ্কেল মানে?
আরে ভাইয়া, উনি তো উর্মির বাবা। আঙ্কেল প্রায়ই আমাদের কলেজের সামনে গিয়ে উর্মিকে খাবার দাবার দিয়ে আসতো।
What Urmi, ও যা বলতেছে সব সত্যি?
ইয়ে
কি ইয়ে মানে ইয়ে মানে করতেছে? ও যা বলছে সব সত্যি কিনা?
ইয়ে হ্যাঁ সত্য, সব সত্য।
বাহ সুন্দর, মানে আমি না সারপ্রাইজ হয়ে যাচ্ছি, আমি শক। তুমি তোমার বাবার পরিচয় লুকাইতেছো আমার কাছে। ও মাই গড, এতদিন পর্যন্ত আমি তোমাকে ভালোবাসছি, তোমার মতো একটা মেয়েকে আমি ভালোবাসছি, যে কিনা তার বাবার পরিচয় লুকাইতেছে। এই কি বলছিলা তুমি আমাকে? হ্যাঁ কি বলছিলা যে তোমার বাবা তোমার মা সবাই লন্ডন থাকে, তুমি এখানে পড়াশোনা করতেছো। আমি আমার বাবা মার সাথে যখন তোমার পরিচয় করাই দিব, আমাদের বিয়ের ডেটটা ফিক্স করব, তারপরে তুমি তোমার বাবা মাকে জানাবা, এটা বলছিলে না আমাকে? ছি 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 ছি, এত বড় মিথ্যা কেন করছো? হ্যাঁ কেন করছো? ও I C, তোমার বাবা তো একজন ফকির ভিক্ষুক, এই জন্য তুমি তোমার বাবার পরিচয় লুকাইছো। এই এই যে দামি দামি পোশাক পরতেছো, কার টাকায় পরতেছো? নিজে ইনকাম করো, একটা টাকা ইনকাম করার মুরদ আছে তোমার? এই মানুষটার টাকায় চলতেছো, আর সেই মানুষটার পরিচয় এইভাবে লুকাইছো, তাকে এইভাবে অপমান করতেছো, তার গায়ে পর্যন্ত হাত তুলছো। আমার ভাবতেও অবাক লাগতেছে। আমি আমি তোমার মতো নিচু মেন্টালিটির একটা মানুষকে ভালোবাসি, ছি।
ঘৃণা লাগতেছে এখন আমার নিজের পছন্দের প্রতি। তোমার মতো একটা মেয়েকে আমি পছন্দ করছি, বিয়ে করার জন্য তোমাকে আমার বাড়ি পর্যন্ত নিয়ে আসছি। ভাগ্যিস ভাগ্যিস উপরওয়ালা আমাকে সবকিছু দেখাই দিছে। আমার বাড়িতে ঢোকার আগে উপরওয়ালা তোমার আসল রূপটা আমাকে দেখাই দিছে, নয়তো তোমার মতো এরকম নিচু মেন্টালিটির একটা মানুষকে নিয়ে আমার সারা জীবন পার করতে হতো। কেমন মেয়ে, যেই মানুষটা তোমার জন্য এত কষ্ট করতেছে, ভিক্ষা করে তোমার জীবনটা চালাইতেছে, সেই মানুষটাকে অস্বীকার করতেছো। বাহ, আজকে যদি তোমার বাবাকে তুমি এইভাবে অস্বীকার করতে পারো শুধুমাত্র সে ভিক্ষা করে বলে, কালকে আমার থেকে বেটার অপশন পাইলে তো তুমি আমাকেও ছেড়ে চলে যাবা, তোমার একটুও গায়ে বাজবে না। কেন জানো? কারণ তুমি এইরকমই মেয়ে, তোমার মেন্টালিটিটা নিচু মেন্টালিটি। শোনো, তোমার সাথে আমি আর একটা কথাও বাড়াইতে চাই না। এই মুহূর্তে তুমি আমার চোখের সামনে থেকে চলে যাবা। বিয়ে বিয়ে তো অনেক দূরের কথা, তোমার মতো মেয়ের সাথে আমার এই মুহূর্ত থেকে সব সম্পর্ক শেষ। যাও যাও।
তোর মতন মাইয়ার এইরকমই হওয়া উচিত। তুই কত লোভী মাইয়া রে, সি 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 সি, তুই যে আমার মাইয়া এটা ভাবতেও আমার খারাপ লাগতেছে, লজ্জা লাগতেছে। আমি তোরে কত কষ্ট করে মানুষ করছি, আর তুই আজকে তোর বাপের চিনস না। বাবাজি বাবাজি, আজকে যে আমি পঙ্গু হয়ে আছি সেটা আমার এই মায়াটার লেগা। ওরে বাঁচাইতে যাইয়া আমি রোড অ্যাক্সিডেন্টে পঙ্গু হয়ে যাই বাবাজি। তারপর থেকে আমি ভিক্ষা কইরা সংসার চালাই, ওর পড়ালেখা চালাই, ওর খাওয়ান খরচ, ওর কোনো আবদার কোনোদিন অপূর্ণ রাখি নাই। আর আজকে আজকে সে মাইয়া কয় এর বাপ মা লন্ডন থাকে। এই দিন আমার দেখার ছিল আল্লাহ। তোর বাপ তো আমি না, তোর বাপ তো লন্ডনে থাকে। আজ থেকে তুই ওই লন্ডনী বাপের মাইয়া, আমি তোর কেউ না। তুই খবরদার আমার বাড়িতে আইবি না।
কি কার মুখ দেখতেছিস এখানে দাঁড়ায়? কার মুখটা দেখতেছিস? বলছি না এখান থেকে চলে যেতে। তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নাই। ফার্দার আমার চোখের সামনে যদি কোনোদিন পড়ছিস, সেদিন কিন্তু আমি তোকে ছেড়ে কথা বলবো না। নেক্সট টাইম কোনোদিন আমার সাথে কোনো রকম কন্ট্যাক্ট করার চেষ্টা করবি না। যা।